তোমার পিছনে ঘুরে আমি এখনই আইলাম, এনে আইছিলাম আমি। শিথিল শিথিল ভাইকে দেখলাম, তোমাকে প্রথমে দেখলাম। হেলমেট ছাড়া কেস খাবা সামনে, পুলিশ মামুও নাই। হ্যাঁ, আমি ওখান থেকে কেবলই আসলাম। আচ্ছা, ওই পাশ দিয়ে নামবা? আচ্ছা আচ্ছা, দাদা আমি চলে যাই, থাকো, আরেকদিন নামবো। এই জিসান ভাই, কোনদিন বেরোবা এর কয়দিন এর মধ্যে?
এর তো আমরা হই
তাই একটু আমাকে ডাকতে পারো তো একদিন দূরে কোথাও গেলে। তা তোমরা গোসল করো, আমি ওই পাশ থেকে কেবলই আসলাম, ভিডিও করে আসলাম। ওই ওই দিকে নৌকা দিয়ে পার হইলাম।
এই রোদের মধ্যে
এর কি করবো ভাই, একটু আজকে ঘোড়া খেলা দেখতে যাবো, যাবা নাকি? বড় বাড়ি। হ্যাঁ,
যাওয়া যায়,
বিকালের দিকে তিনটার সময় বেরোবো আর কি।
ওদেরও একটু ভিডিওতে নিয়ে
আমাদেরকে একটু ভিডিওতে নাও ভাই। এটা তো ওই ভরবি না যেটা আমি তিনশো ফিটে চালাইছি। ভাই এই জায়গায় যাও, এই জায়গায় যাও, এই জায়গায় সবাই গোসল করতেছে, আমি কেবলই আসলাম।
কন্টেন্ট নিছি আমি কালকে।
হ্যাঁ দেখলাম তো আমি, আমি এই জন্য আজকে আসলাম যে দেখে আসি। তা এক কাজ করি, যাও তাহলে, আমি অন্য সময় দেখা করবো নি। আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, ঠিক আছে। প্রতিবারই ঘুরতে আসে ভাইরা, আসলে ভালো, ওরা ফ্রেন্ড হিসাবে ঘুরতে আসে তো খুব মজা। সো ভাইয়ের সাথে দেখা হলো অনেকদিন পর, হুট করেই ধরলা সেতুতে একটু ভিতরে নিয়ে নিলাম। <laughs> টাটা।